নির্বাচন নিয়ে অনেক ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। নির্বাচনের যে পূর্ব শর্তগুলি সরকারের পালন করা উচিত, সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আংশিকভাবে না, আমি বলবো সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। দুই ধরনের অস্ত্র জনগণের কাছে আছে। একটা হলো পুলিশের থেকে লুট করা অস্ত্র। 2024 সালে সমগ্র দেশ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, আন্দোলনের সময় পুলিশের অনেকগুলি অস্ত্র লুণ্ঠন হয়েছে এবং আওয়ামী সমর্থক যে সমস্ত পুলিশ, তারাও অনেকগুলি অস্ত্র এদিক ওদিক সরাই দিয়ে লুণ্ঠনের কথা বলেছে। এছাড়াও অনেকগুলি অবৈধ অস্ত্র গত 15 বছরে বাংলাদেশে আছে। আমার জানা মতে আওয়ামী লীগ সরকার 96 সালের পর থেকে প্রায় 20,000-এর উপরে বিভিন্ন নেতাকর্মীদেরকে তারা অস্ত্রের লাইসেন্স দিয়েছে এবং সেগুলির কোনো হদিশ নেই। এবং আপনারা প্রতিনিয়ত পত্রিকায় দেখছেন বিদেশ থেকে অস্ত্র আসছে, পার্শ্ববর্তী ভারতের কথাই বলা হচ্ছে। এই সমস্ত অস্ত্র উদ্ধারের ব্যাপারে সরকার কোনো মনোযোগ দিচ্ছে না এবং সম্পূর্ণভাবে ব্যর্থ বলতে হবে। বিএনপি বা যারা সংগ্রামরত নেতারা ছিল, দলগুলি ছিল, তারা স্বৈরাচারের বিরুদ্ধে অনেকগুলি মামলা করেছিল। এই মামলাগুলির মধ্যে হয়তো 5% 10% ভুল থাকতে পারে, কিন্তু 90% মামলাগুলি সত্য। কে বা কারা ঘুষ খেয়ে মামলাগুলির ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে বাদ দেওয়া হচ্ছে। অন্য জায়গায় বিগত 1.5 বছরের বেশি সময় অতিক্রম হওয়ার পরেও এগুলির ব্যাপারে চার্জশিট দেওয়া হচ্ছে না, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারে উদ্যোগী নয় বা প্রধান উপদেষ্টা মহোদয় এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। স্পষ্ট ভাষায় একটা বার্তা যাওয়া উচিত ছিল প্রত্যেক ওসির কাছে, আগামী এত তারিখের মধ্যে যে সমস্ত মামলাগুলি হয়েছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, এগুলি চার্জশিট দাখিল করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকেও কোনো উদ্যোগ নাই, আইজির পক্ষ থেকেও কোনো উদ্যোগ নাই, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে কোনো উদ্যোগ নেই। সুতরাং আমরা কিভাবে বলবো তারা নির্বাচন করতে চায়? আবার নির্বাচন করতে চাইলেও সেটার সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করতে চায়, এটা আমরা কিভাবে বিশ্বাস করব?
সুতরাং জনমনে যে সন্দেহ সৃষ্টি হয়েছে এটা অমূলক নয়, অহেতুক নয়। সরকারের কর্মকাণ্ডগুলি এটাই প্রমাণ করে তারা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য আন্তরিক না। আজকে 1.5 বছর 2 বছর হয়ে যাচ্ছে, পাচার হওয়া টাকাগুলি আনার ব্যাপারে সঠিক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত সরকার গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। অনেকগুলি ব্যাংক ভালো ছিল, যেমন আরাফা ব্যাংক, এগুলি ভালো ব্যাংক ছিল। আওয়ামী লীগের শুধু একজন ডাইরেক্টর ছিল, একজন ডাইরেক্টরের কারণে আরাফা ব্যাংকটা সরকার এটা তাদের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। তাহলে বাকি ডাইরেক্টররা কি অপরাধ করেছে? অনেক কর্মচারীদেরকে ব্যাংক থেকে ছাঁটাই করেছে। এটা তো যারা ব্যাংকের মালিক তাদের দোষ হতে পারে, যারা চাকরি পেয়েছে তাদের তো কোনো দোষ নাই। তারা তো পরীক্ষা দিয়ে পাশ হয়ে এই চাকরিটা পেয়েছে। আজকে যে বারবার প্রধান উপদেষ্টা মহোদয় বলছেন তিনি সরকারের থেকে নতুন নতুন চাকরির ব্যবস্থা করবেন, আপনারা দেখেছেন 1.5 কোটির উপরে বেকার সমস্যা সৃষ্টি হয়েছে বাংলাদেশে বিগত 1.5 বছরে, এবং যাদের চাকরিতে ছিল তাদেরকেও বিদায় করেছে। আমরা বারবার এই জায়গা থেকে অ্যাপিল করেছি, ব্যাংকের থেকে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করা হয়েছে তাদেরকে যেন পুনর্বহাল করা হোক। মহামান্য হাইকোর্টকে অনুরোধ করব, মানবিক কারণে এদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা আপনারা সোয়ামোটোভাবে গ্রহণ করতে পারেন। এটা হলো একটা মানবিক কারণ। কারণ মামলা না করলেও অনেক ক্ষেত্রে আপনারা সোয়ামোটো করে রায় দিতে পারেন, এটা অনেক সময় আপনারা রায় দিয়েছেন। ভালো ব্যবসায়ীদেরকে কষ্ট দিচ্ছে। আমি নোয়াখালীর একজন বড় ব্যবসায়ী, যার অনেকগুলি ওষুধের ফ্যাক্টরি আছে, নোয়াখালীতে 3টে ফ্যাক্টরি, কত টন তার তার ফ্যাক্টরি থেকে কেটে নিয়ে চলে গেছে, কারণ তার ভাই আওয়ামী লীগের এমপি। তার ভাই আওয়ামী লীগের এমপি হইতে পারে। আমাদের মধ্যে অনেকে আছে বাপ এক দল করে, ছেলে এক দল করে, বা এক ভাই এক দল করে, অন্য ভাই এক দল করে, এটা তো অনেক আছে। এটা তো আপনি প্রত্যেকটা রাজনৈতিক দলে পাবেন, আমার দলেও আছে। নোয়াখালীর এই ভদ্রলোকের 3টে ফ্যাক্টরিতে ঢুকিয়া তারগুলি কেটে নিয়ে গেল। সরকারের উচিত অনতিবিলম্বে এটা ইনকোয়ারি করা। ওই ভদ্রলোক পুলিশকে ইনফরমেশন দিয়েছে যে আমার তারগুলি কেটে নিচ্ছে, আপনারা আসেন, রক্ষা করেন। তিনি কি প্রডিউস করেন? মানুষের জীবন রক্ষাকারী ওষুধ প্রডিউস করেন।
পুলিশ কোনো সাড়াও দেয় নাই এবং কোনো সাহায্য সহযোগিতা করে নাই। এ হলো পুলিশের অবস্থা। এটার জন্য দায়ী স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা। কারণ তারা লটারির মাধ্যমে এখন পুলিশ পোস্টিং করে, লটারির মাধ্যমে টিএনও পোস্টিং করে। পোস্টিং সবসময় হয় এলাকার গুরুত্ব অনুসারে। আমরা সবসময় বলেছি যে এলাকার তিনটে চারটা ক্যাটাগরিতে ভাগ করতে হবে। খারাপ ক্যাটাগরি 1, 2, ভালো ক্যাটাগরি 1, 2, ওইভাবে অফিসারদেরকে পদায়ন করতে হবে। এখন পদায়ন হচ্ছে লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে কখনো প্রশাসন নিয়ন্ত্রণ হয় না। এটা জুয়া খেলা না। ইউনূস সাহেব জুয়া খেলছেন আমাদেরকে নিয়ে, এই জুয়া খেলাটা বন্ধ করেন। অর্থনৈতিক অবস্থা মোটেও ভালো না, বিদেশ থেকে কোনো বিনিয়োগ আসছে না। তারা মনে করছে তারা চিরদিনের জন্য সরকার চালাবে। নির্বাচিত সরকারের বিকল্প এনজিও সরকার হতে পারে না। সুতরাং তাদেরকে বুঝতে হবে, তাদের বিরুদ্ধে আগামী 3-4 মাসের মধ্যে লোক রাস্তায় নেমে আসবে, তাদেরকে বাংলাদেশ থেকে তাড়াবে, এমন অবস্থা হতে পারে। আমরা চাই না এই ধরনের অনাকাঙ্ক্ষিত অবস্থা বাংলাদেশে সৃষ্টি হোক। আপনারাও সঠিক সঠিক পথে চলেন, লটারির সরকার বন্ধ করেন, গুরুত্ব বিবেচনায় নিয়ে এসে অফিসারদেরকে বদলি করেন এবং ভালো ব্যবসায়ী যারা আছে তাদেরকে প্রোটেকশন দেন। নোয়াখালীতে যার তিনটা ফ্যাক্টরির তারগুলি কেটে নিয়ে গেছে, ফ্যাক্টরি বন্ধ, তার হয়তো কিছু ক্ষতি হবে, কিন্তু জনগণ তো ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, ওষুধ পাবে না। ভালো ব্যবসায়ীদেরকে সরকারকে সাহায্য করতে হবে, কিন্তু যারা দুষ্ট ব্যবসায়ী আছে, আওয়ামী লীগের সময় হাসিনাকে সমর্থন করেছে, তারা এখন ভালো অবস্থায় আছে। কারণ বড় বড় রাজনৈতিক দলগুলিকে অনেকগুলিকে তারা টাকা দিয়ে ম্যানেজ করছে। বড় বড় রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী বিভিন্ন দলের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হয়ে বসে আছে। আমরা LDP এই ধরনের ধান্দাবাজিতে যাই নাই এবং আমাদের নেতাকর্মীদেরকে ধান্দাবাজিতে যাইতে দিই নাই। এটা হলো ইসলাম পরিপন্থী জিনিস, আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশের বাইরের জিনিস। প্রত্যেকটা রাজনৈতিক দলকেও আমরা বলবো, আল্লাহর পথে চলেন, আল্লাহর রসুলের পথে চলেন। শুধু কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন আর মাঠে ময়দানে সন্ত্রাস করবেন, এটা হয় না। যে পুলিশ বাহিনী এখনো পর্যন্ত রাস্তার উপরে ফুটপাতের দোকানগুলি পরিষ্কার করতে পারে নাই বিভিন্ন শহরে, তাদের দ্বারাই কি কাজ হবে আমি জানি না। এরা হলো হাসিনার লোটা বাহিনী, এরা হাসিনাকে সাহায্য করতেছে। প্রতিনিয়ত হাসিনা টেলিভিশন বিভিন্নভাবে তার লোকগুলিকে দিক নির্দেশনা দিচ্ছে। সরকারকে বলবো ভারতের রাষ্ট্রদূতকে ডেকে ওয়ার্নিং দেওয়ার জন্য। এই ধরনের কর্মকাণ্ড চললে আমরা ভারতের দূতাবাস বন্ধ করে দেব। কি হবে? আল্লাহর উপর ভরসা করেন, কোন বন্দার উপর ভরসা করে দেশ চালালে দেশ চলবে না। আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ সিদ্ধান্ত দেবে। আমরা কারো দয়ার উপরে নির্ভরশীল হতে চাই না, আমরা আল্লাহর উপর নির্ভরশীল হতে চাই। আমরা আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে এটাই বলতে চাই, LDP কারো দয়া দাক্ষিণ্যে কোনো ভিক্ষার চাল নিয়ে চলতে চায় না। আমরা স্বাধীনভাবে আমাদের মতামত দেব, আমরা যেটা ভালো দেশের জন্য সেটাই করব, আমার দলের নেতা কর্মীদের জন্য যেটা ভালো সেটাই আমরা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই এখন মিলাদ শরীক হবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।